বিসিবির বর্তমান কমিটির মেয়াদ শেষ হবে আগামী দশই অক্টোবর। গঠনতন্ত্র অনুযায়ী এর নব্বই দিনের মধ্যে নির্বাচন দিতে হবে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, তিন মাস নয়, মেয়াদ শেষ হবার এক দেড় মাসের মধ্যেই নির্বাচন দেওয়ার কথা ভাবছেন বর্তমান প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন। দুই হাজার তেরো সালের দশই অক্টোবর নির্বাচনে ফাঁকা মাঠে গোল দিয়েছিলেন নাজমুল হাসান পাপন। সামনে বিসিবির নির্বাচন, এবারও পাপনের সামনে ফাঁকা মাঠ। দ্বিতীয়বারের মতো বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিসিবির প্রেসিডেন্ট হওয়ার অপেক্ষায় সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমানের ছেলে। শুধু তাই নয়, বিনা প্রতিদ্বন্দ্বিতায় দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট হবার রাস্তা পুরোটাই পরিষ্কার করে ফেলেছেন বিচক্ষণ ও সুচতুর পাপন। গত নির্বাচনের কয়েক মাসের মধ্যে বেশ তোড়জোড় শুরু করেছিলেন সাবেক বিসিবি প্রেসিডেন্ট সাবের হোসেন চৌধুরী। বেশ কয়েকবার সংবাদ সম্মেলনও ডেকেছিলেন তিনি, কিন্তু নাজমুল হাসান পাপনের কৌশলের কাছে পেরে ওঠা সম্ভব হয়নি তার। সাবের চৌধুরী এবার পুরোপুরি নিশ্চুপ। বিসিবির নির্বাচন তো দূরের কথা, ক্রিকেট নিয়েই তিনি আর কোনো কথা বলছেন না। পাপনের প্রতিদ্বন্দ্বী হিসাবে একসময় শোনা গিয়েছিল গাজী গোলাম দস্তগীরের নাম। জানা গেছে তিনিও সমর্থন দিচ্ছেন নাজমুল হাসান পাপনকে। সাবেক বাংলাদেশের অধিনায়ক ও সংসদ সদস্য নাইমুর রহমান দুর্জয়ের সঙ্গেও বিবাদ মিটিয়ে ফেলেছেন পাপন। দুই হাজার পনেরো সালে দল নির্বাচন নিয়ে কড়া সমালোচনা করায় পাপনের বিরাগভাজন হয়েছিলেন দুর্জয়। বিসিবি ক্রিকেট অপারেশন কমিটির পদটাও ছেড়ে দিয়েছিলেন তখন। এরপর থেকে ক্রিকেট বোর্ডে আসা ছেড়ে দিয়েছিলেন দুর্জয়। তবে পাপন দুর্জয় এখন কাছাকাছি। নির্বাচনের পর নতুন কমিটি থেকে দুর্জয়কে পরিচালক পদ থেকে বাদ দেওয়ার পরিকল্পনা থেকেও সরে এসেছেন পাপন। তাই দুর্জয় এবার পরিচালক হচ্ছেন পাপনের প্যানেলে। যতদূর জানা গেছে, ঢাকার ক্লাবগুলো, জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থা, প্লেয়ার্স ও সার্ভিসের থেকে এখনও কেউ প্রেসিডেন্ট পদে লড়াইয়ের আগ্রহ প্রকাশ করেনি। যারা ভোটার সেই কাউন্সিলের সিংহভাগও সমর্থন করছে প্রেসিডেন্ট পাপনকে। ফলে দ্বিতীয়বারের মতো বিসিবির ম্যাজিক্যাল চেয়ারে বসাটা একরকম নিশ্চিতই।